প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে ১২৮ পৃষ্ঠা থেকে আমরা শেষের যে দুটি ছক আছে সেই ছক দুটি পূরণ করব। কারণ গত পর্বে আমরা ধাপ ৩-এর আলোকে এই ১ নাম্বার ছক এবং ২ নাম্বার ছকটি পূরণ করেছিলাম। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো ধাপ ৪-এর আলোকে ছক ৩ এবং ৪ কিভাবে পূরণ করতে হবে সে পূরণের পদ্ধতি শিখিয়ে দেব। তো চলো আমরা শুরুতে দেখে নিই ৪ নাম্বার ধাপে আমরা যে চিত্রটি পেয়েছিলাম সে চিত্রটি আমরা আগে দেখে নেব। কাগজের এরোপ্লেন বানানোর সময় আমরা ৪ নাম্বার ধাপে যে চিত্রটি পাইছিলাম সেটি হলো এই যে এই চিত্র। এই চিত্রটির আলোকে আমাদের ১২৮ পৃষ্ঠার ছক দুটি পূরণ করতে হবে। ধাপ ৪-এর চিত্রের HJGE চতুর্ভুজ এবং IJGF চতুর্ভুজের বাহু এবং কোণগুলো পরিমাপ করে ছক পূরণ করা হলো। তো দেখো, প্রথমে আমরা এই চিত্রটি একটু লক্ষ্য করব। চিত্রটা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে আমাদের চতুর্ভুজ দেওয়া আছে। তো চতুর্ভুজ দুইটা আমরা লক্ষ্য করব যে মনে করো যে এই যে H H J I F এবং ই পর্যন্ত একটা চতুর্ভুজ দেওয়া আছে। তো চতুর্ভুজের এখানে আমরা দেখো এখান থেকে একটা যদি দাগ দিই তাহলে দুটা চতুর্ভুজের ভাগ হবে। একটা হবে প্রথম দিকে মনে করো এটা বামের চতুর্ভুজ, এটা বাম এবং এটা হচ্ছে ডান। দুইটা চতুর্ভুজে আমরা বিভক্ত করতে পারবো। তো চতুর্ভুজের আলোকে আমরা নিচের ছকটা চলো দেখে নিই। এখানে আমরা দেখতে পারি যে দুইটা চতুর্ভুজ, তার মধ্যে মনে করো যে আমরা কল্পনাতে নিয়ে আসবো প্রথমে এই যে HJGE এই চতুর্ভুজ একটু কল্পনায় নিয়ে আসি। নিয়ে আসার পর এখানে যদি লক্ষ্য করো তাহলে HJ সমান এই বাহুটার মাপ কত? বাহুটার মাপ হচ্ছে দেখো 9.9 সেন্টিমিটার, মানে এটা প্রথম বাহু ধরলাম আমরা।
এরপর দ্বিতীয় বাহু ধরবো জে জি, জে জি সমান কত? জে জি সমান হচ্ছে 18.1, এটা আমরা ধরে নিয়েছি। তো দেখো 18.1 সেন্টিমিটার। এবং জি ই, জি ই সমান হচ্ছে কত? 7 সেন্টিমিটার। তো জি ই সমান 7 সেন্টিমিটার। এরপরে ই এইচ, ই এইচ সমান 11.5 সেন্টিমিটার। তো দেখো এখানে আমরা 11.5 সেন্টিমিটার পাইছি চতুর্থ বাহু। এবার চলে আসি আমরা কোণে। তো প্রথম কোণটা ধরবো, প্রথম কোণ ধরবো কোনটা? প্রথম কোণ ধরবো আমরা মনে করো যে এই যে জে এইচ ই, তার মানে এই যে এটা প্রথম কোণ। তো এটা যদি প্রথম কোণ হয় তো এই কোণের মাপটা কত দেখো, এখানে আমরা এই কোণের মাপটা নিতে পারবো। এই কোণের মাপ হচ্ছে, তুমি যদি চাঁদা দিয়ে মেপে নাও তাহলে তুমি এর মাপ পাবে 135 ডিগ্রি, 135 ডিগ্রি। এরপর কোণ আরেকটা আছে দেখো এখানে, এখানে এইচ জে জি, তো অর্থাৎ এই যে এই কোণ, এই কোণকে নির্দেশনা দেওয়া হয়েছে। তো এই কোণের মাপটা কত? এই কোণের মাপ আমরা পাবো 45 ডিগ্রি, সরি হ্যাঁ 45 ডিগ্রি। এটা দ্বিতীয় কোণ। এটা দেখতে পাবে যেখান থেকে 90 ডিগ্রি কোণ আঁকা ছিল, দিয়ে এখান থেকে আমাদের এটাকে 45 ডিগ্রি কোণ মাপা হয়েছে। এটা তুমি চাঁদার সাহায্যও নিতে পারো, চাঁদা দিয়ে বসা নিতে পারো। এরপর আমরা দ্বিতীয় কোণ গেল, এবার তৃতীয় কোণে আসি। তৃতীয় কোণে দেখো এই যে এটা হচ্ছে তৃতীয় কোণ, তৃতীয় কোণের নাম হচ্ছে জি জে জি ই। তো জে জি ই অর্থাৎ এই যে এই কোণ, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। তো দেখো এটা 90 ডিগ্রি কোণ পাইলাম, আর পূর্বেরটা আমরা পাইছিলাম কত? 45 ডিগ্রি কোণ। এরপরে এখানে আরেকটি কোণ আছে, সেটা হলো জি ই এইচ, অর্থাৎ এই যে এই কোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। তো দেখো এখানে আমরা 90 ডিগ্রি কোণ দিয়ে দিয়েছি। আশা করি তোমরা বামের যে চতুর্ভুজটি ছিল সে বামের চতুর্ভুজ সম্পর্কে ধারণা পেয়েছ। এবার আমরা ডানের চতুর্ভুজ দেখব। তো ডানের চতুর্ভুজটা আমরা দেখব এখান থেকে জে জি এফ আই অথবা J I F G J, A পর্যন্ত আমরা এটাকে ডানের চতুর্ভুজ বলবো। তো ডানের চতুর্ভুজের ক্ষেত্রে আমরা এখানে প্রথম যে বাহু, সে প্রথম বাহু কত? JI, আর JI সমান কত? 9.9। তো দেখো JI সমান হচ্ছে আমরা এখানে 9.9 দিয়েছি। এরপরে আরেকটা আছে আমাদের, দেখো এখানে হচ্ছে এই যে এই হচ্ছে একটা বাহু JG, JG সমান হচ্ছে 18 দশমিক, যদি এটা এবারে যদি 18.1 হয় তাহলে এটা হচ্ছে 18.1। এখানে আমরা পেয়েছি হচ্ছে 18.1। এরপরেরটা হচ্ছে তৃতীয় বাহু, তৃতীয় বাহু হচ্ছে আমাদের কত হলো এখানে দেখো GF, GF সমান কত? 7 সেন্টিমিটার। এখানে আমরা GF সমান 7 সেন্টিমিটার দিয়েছি, 7 সেন্টিমিটার এটা। এবং আরেকটা কোণ আছে, সরি বাহু আছে, সে বাহুটা হচ্ছে দেখো IF, IF সমান কত? 11 সেন্টিমিটার। এখানে আমরা যে IF সমান 11 সেন্টিমিটার দিয়েছি। আর এবার কোণটা দিয়ে নিই, কোণটা দেখো এখানে আমাদের একটা কোণ, সেটা হলো JIF, অর্থাৎ এই যে এই কোণ, এই কোণ সমান কত? 135 ডিগ্রি। যদি এটা 135 ডিগ্রি কোণ হয়, এটা যদি 135 ডিগ্রি কোণ হয় তাহলে এটা হচ্ছে 135 ডিগ্রি কোণ। তো দেখো এখানে 135 ডিগ্রি কোণ দেওয়া হয়েছে এটা। এরপর আমাদের আরেকটি কোণ দেব, সেটা হলো এই যে IJG, এই কোণ, অর্থাৎ এই কোণের মাপটা হচ্ছে আমাদের কত? 45 ডিগ্রি। তো দেখো এটা আমরা 45 ডিগ্রি কোণ দিয়েছি। এর পরেরটা হলো পরের কোণটা এই যে এই কোণ JGF, অর্থাৎ এই কোণ, এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি, এই যে 90 ডিগ্রি দেওয়া হলো। লাস্টে আরেকটি কোণ আছে, সেটা হচ্ছে GFI, এই কোণ, অর্থাৎ এই কোণকে বোঝানো হয়েছে। এই কোণের মাপটা হচ্ছে আমাদের কত ডিগ্রি? 90 ডিগ্রি। তো দেখো 90 ডিগ্রি দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 3 নাম্বার ছকটি বুঝতে পেরেছ। এইবার আমরা 4 নাম্বার ছক যেটা আছে সেই ছকটাও পূরণ করার চেষ্টা করি, তবে সেটি ত্রিভুজের আলোকে। এই 4 নাম্বার ছকের এখানে ত্রিভুজ সম্পর্কে বলা হয়েছে, ত্রিভুজের, অর্থাৎ এই যে এই ত্রিভুজ আমরা কল্পনা করব যে AHJ এটা হচ্ছে বামের বামের ত্রিভুজ কল্পনা করব এবং এ I J এটা হচ্ছে ডানের ত্রিভুজ কল্পনা করব। ডানের ত্রিভুজ কল্পনা করে আমরা এই ছকটি পূরণ করব। তো দেখো প্রথমে আমরা দেখব, এখান থেকে আমরা মাপটাও দিয়ে দিতে পারি, বামের ত্রিভুজের মাপ। তো দেখো যে এটার মাপটা কত ছিল আমাদের, এই যে এখানে I H J সমান কত ছিল, 9 সেন্টিমিটার ছিল এখানে কিন্তু 9.9, তার মানে এখানে আমরা দিয়েছি 9.9 প্রথম বাহু। এবার দ্বিতীয় বাহু ধরবো, দ্বিতীয় বাহু হচ্ছে এ জে, এ জে সমানও হচ্ছে 9.9, দ্বিতীয় বাহু 9.9। এবার তৃতীয় বাহু এ এইচ, এ এইচ সমান হচ্ছে আমরা পাইছিলাম হচ্ছে 18, এখানে ক্যালকুলেট করলেও পাওয়া যায় 18 সেন্টিমিটার। এবার কোণের মাপটা আমরা নিতে পারবো। কোণের মাপ দেখো এখান থেকে আছে একটা কোণ হচ্ছে, এটা যদি প্রথম কোণ ধরো জে এইচ এ, এটা কোণ ধরতে পারো প্রথম কোণ, তাহলে প্রথম কোণের মাপ হচ্ছে এটা আমরা পাচ্ছি 22.5। তুমি এখানে চাঁদার সাহায্যে এর মাপটা নিতে পারো, তো 22, 22.5 ডিগ্রি, অর্থাৎ এই যে এই কোণটা হচ্ছে 22.5 ডিগ্রি। এরপর আমরা নিয়ে আসতে পারবো যে এই কোণ, অর্থাৎ এই যে এই কোণ, এই কোণের মাপও হচ্ছে এই কোণ যত বড় হবে এইচ কোণ, আর এ কোণও ঠিক তত বড়ই হবে, তার মানে এটাও হচ্ছে 22.5, অর্থাৎ 22.5 ডিগ্রি। আর এখানে আরেকটা কোণ আছে দেখো এ জে এইচ, অর্থাৎ এই কোণ, এই কোণের মাপটা হলো আমাদের 135 ডিগ্রি, যা আমরা পূর্বের চিত্রে দেখলাম 135 ডিগ্রি, এটা হচ্ছে 135, এই যে 135। এর পরবর্তীতে আমরা ডানের ত্রিভুজে যাব। ডানের ত্রিভুজটার নাম হলো এ আই এবং জে। তো এই ত্রিভুজের প্রথম বাহু কোনটা আমার? আমার প্রথম বাহু ধরে নিলাম যে জে আই, জে আই প্রথম বাহু যদি হয় তো এটার মাপ ছিল কত? 9.9, আমরা 9.9 দিলাম। এরপরেরটা যাও এ জে, এ জে সমান অর্থাৎ এই বাহু সমান যত বড় হবে এই বাহু সমানও ঠিক তত বড়, সুতরাং এটা যদি 9.9 হয় তাহলে এটার মাপও হবে 9.9। তো দেখো আমরা দিয়েছি এই যে 9.9 দিয়েছি। এরপরে আমরা যেতে পারি দ্বিতীয় বাহুতে গেলাম, এবার তৃতীয় বাহু এ আই, এ আই সমান আমরা এখানে 18 লিখতে পারবো। এই জন্য লিখতে পারবো যে এ এইচ সমান যেহেতু 18 দিয়েছি, এটা সমান এ এইচ বাহু সমান যা হবে এ এফ সমানও ঠিক তত বড় বাহুই হবে, বা এ আই সমানও ঠিক তত বড় বাহুই হবে, তার মানে এটা হবে 18। তো দেখো এখানে আমরা 18 দিয়ে দিলাম, এটা 18।
এরপর আমরা কোণের মাপগুলা নিতে পারবো। এখানে আমাদের প্রথম কোণ মনে করো যেটা ধরলাম JI, অর্থাৎ এই কোণ, এই কোণের মাপটা হলো, এই কোণের মাপটা হচ্ছে 22.5। এটা যদি 22.5 হয়, অর্থাৎ এই কোণ যদি 22.5 হয় তাহলে এটাও হচ্ছে 22.5। তো দেখো এখানে আমরা 22.5 লিখেছি, এই যে 22.5। এর পরবর্তীতে আবার আরেকটা কোণ আছে এখানে, এই যে এই কোণ, অর্থাৎ এই কোণের নাম হচ্ছে IAJ, অর্থাৎ এই কোণ, এই কোণের মাপটাও হবে 22.5, যেহেতু এটা 22.5 হয় তাহলে এটাও 22.5 হবে। তো দেখো এখানে আমরা 22.5 এটা পাইলাম, এটাও 22.5। তো দেখো এখানে 22.5 পাইছি। এরপরে আছে কি আরেকটা কোণ আছে, সে কোণটা হলো AJI, অর্থাৎ এই যে এই কোণ, এই কোণটা কত হবে? 135 হবে। যদি এই পারে 135 হয়, এটা এই কোণের মাপ, এই কোণের মাপ যদি 135 হয় তাহলে এই কোণের মাপও হবে কত? 135। তো দেখো এই কোণের মাপও হচ্ছে আমাদের 135, এই যে 135 ডিগ্রি। তো এই ছিল আমাদের ছক দুটি পূরণ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ছক পূরণগুলা বুঝতে পেরেছো। বাহু এবং কোণের পরিমাপ নির্ণয় করে আমরা ছকগুলা পূরণ করেছি। আর যদি বুঝতে পেরে থাকো আজকের ক্লাসটি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর আপডেট নিবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।